দর্শক, quraish নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। quraish নিউজের নিয়মিত আয়োজন আজকের বাজার দরে আপনাদের সাথে ফরিদপুরের হাজী শরিয়তুল্লাহ বাজার থেকে আপনাদের সাথে আছি আমি শহীদুল ইসলাম শুভ্র। জেনে নেওয়া যাক নিত্য প্রয়োজনীয় পণ্য সহ সবজি বাজারে আজকের বাজার দর কত। চলুন জেনে আসা যাক।
ট্যাংরা হলো 550 টাকা কেজি।
আর এই চিংড়ি?
চিংড়ি 850 টাকা কেজি।
এটা তো মাঝারি সাইজের থেকে।
বড়গুলো 1100 টাকা বিক্রি হয় ভাই, এগুলো ছোট।
এই বিভিন্ন ভাব আর কি, 900 1000 দাম চায় তো 700 750 বেচতেছি এটা। আবার কোনোটা নদীর বোয়াল 1200-1300 টাকা কেজি পাইকারি কিনা পড়ে। এটা একটু ভৈরবের বোয়াল, এটা দাম কমে কিনা কমে বেচতেছি। চিতল কেজি 580 করে, হয়তো 600 650 দাম করলে বেচবো। এই।
কয় কেজি 170 80, না সরি 270, 270 80।
ব্রয়লার 160 টাকা ভাই, সোনালি 220 টাকা, লেয়ার 300 টাকা। দাম অনেক কমছে মুরগি আগের থেকে, আগের তুলনায় অনেক কম। 320 টাকা ছিল সোনালি, দাম হচ্ছে 220 টাকা, 100 টাকা কমছে কেজিতে। ব্রয়লার ছিল 220 টাকা, 160 টাকা আজকে, 60 টাকা কমছে কেজিতে।
গরুর মাংসের দাম কত করে?
750 টাকা কেজি।
খাসির মাংস
1050 টাকা।
ওই 40 টাকা কেজি।
পেঁয়াজ কত করে কেজি?
50।
55 টাকা শুরু করে 70 টাকা পর্যন্ত। ডাউলের দাম মনে করেন যে 90 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত মুসুরির ডাউল। অন্যান্য যেমন ছোলার ডাল যেমন 100 টাকা কেজি, মটর ডাল 100 টাকা কেজি, খেসারির ডাল 90 টাকা কেজি, মুগের ডাল 130 টাকা কেজি। এই হলো আমাদের ডাল। ডাবরি ডাল আছে 55 টাকা কেজি। আর আপনার পোলার চাল আছে 100 টাকা কেজি।
দেশের স্বার্থে ও মানুষের কল্যাণে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news। এতক্ষণ ফরিদপুর হাজী শরিয়তুল্লাহ বাজার থেকে আপনাদেরকে আজকের বাজার দর জানাচ্ছিলাম আমি শহীদুল ইসলাম শুভ্র। সুস্থ থাকুন, দেখতে থাকুন quraish news।